আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা জানব Abhor এই শব্দটির অর্থ এবং এটার সমার্থক শব্দ এবং বিপরীত শব্দ অর্থাৎ synonyms and antonyms জানব। So let's begin. শব্দটি হচ্ছে Abhor. এখানে অ্যাব সরে আব আব হয়কার র হর Abhor, এভাবে উচ্চারণ করতে হবে, কারণ এখানে হসন্তটা দিয়ে আমি দেখিয়ে দিয়েছি একটা বাড়ি খাবে উচ্চারণ সময়। Abhor, Abhor, ওকে। Abhor অর্থ হচ্ছে ঘৃণা করা। যেমন একটা sentence, I abhor this type of insulting behaviour, এটার অর্থ হচ্ছে আমি ঘৃণা করি এই ধরনের অপমানজনক আচরণ। এখানে Abhor শব্দটির অর্থ হচ্ছে ঘৃণা। এখন আমরা দেখব এটার সমার্থক শব্দ, যাকে বলে সিনোনিমাস। ডিটেস্ট, লোটে, হেট, এই তিনটার অর্থ আর অ্যাবহরের অর্থ সমান ঘৃণা করা। সো অ্যাবহরের বিপরীত হচ্ছে অ্যান্টোনিমাস হচ্ছে love and adore. Thanks for watching.